আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা হচ্ছে কীভাবে আমরা Google AdSense account create করব। আমরা যারা ইউটিউবে কাজ করি বা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের ক্ষেত্রে Google AdSense account আমাদের প্রয়োজন হয়। তো যারা ভিডিওটা দেখতেছেন খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো আমি কথা না বেড়ে আমি আমার কাজে ফিরে আসি। আমি এখান থেকে যাব গুগল অ্যাডস অ্যাকাউন্টে। আপনারা ইউটিউবে সার্চ করবেন, লিখে সার্চ দেবেন Google AdSense account. মেবি আপনারা দেখতেছেন এখানে গুগল AdSense অ্যাকাউন্টের মধ্যে Google AdSense আর্ন মানি, এই লিঙ্কে আমরা ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। এখানের মধ্যে আপনারা দেখতেছেন উপর দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার স্টার্ট আর একটা হলো সাইন ইন। যেহেতু আমার একটা বাংলায়, এখানের মধ্যে শুরু করুন, তারপরে সাইন ইন করুন। যেহেতু আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমি শুরুতে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে জিমেল দেখতে পাবেন। যদি আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন থাকে জিমেল দেখতে পাবেন। যেহেতু আমি জিমেল আন্ডারে AdSense account খুলবো, আমি জিমেলে ক্লিক করলাম। জিমেলে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। ইউজ সাইট নেম, এখানে দেখতে পাচ্ছেন use site name. Use site name মানে এখানের মধ্যে আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইট লিঙ্কটা দিতে পারছি। যেহেতু আমার কোনো ওয়েবসাইট নেই তাহলে আমি এখানের মধ্যে I don't have get ওয়েবসাইটে ক্লিক করলাম, এখানে টিক মার্ক করবো। এরপর দেখতেছি আপনার get more out of AdSense, এখানের মধ্যে মানে আমরা কি নোটিফিকেশন পাবো যে কোনো আপডেট আসলে AdSense অ্যাকাউন্টে, অবশ্যই। এজন্য আমরা ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর আপনারা দেখতেছেন এখানে অন্য একটা অপশনের মধ্যে বিভিন্ন কান্ট্রি, এখানের মধ্যে আমরা আমাদের বাংলাদেশের কান্ট্রিটা দিয়ে দিব, যেহেতু আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটা খুলতেছি। তো একটু নিচে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে, এখানের মধ্যে আমরা টিক মার্ক করে দিব। টিক মার্ক দেওয়ার পরে সব কিছু ওকে থাকলে আমরা স্টার্ট ইউজিং AdSense click করব। ক্লিক করার পর আমাদেরকে নতুন একটা পেজে নিয়ে যাবে। নতুন একটা পেজে নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো আমরা এখান থেকে ক্লিক করবো এন্টার ইনফরমেশন। এন্টার ইনফরমেশন মানে এখানের মধ্যে আপনার যাবতীয় তথ্য, যে আপনি আপনার লোকেশন বা আপনি আপনার ভিলেজ, গ্রাম, এগুলো খুলতে হবে। তো যেহেতু দেখতেছেন মেবি এখানের মধ্যে আপনার এটা হলো আমার AdSense account, এগুলো আমার ইনফরমেশন, আমি সিকিউরিটি পারপাসের জন্য এগুলো হাইড করে রাখলাম। তো এখানের মধ্যে আপনারা সব কিছু দিয়ে দিবেন। আপনার এনআইডি কার্ডের সাথে বা পাসপোর্টের সাথে মিল রেখে অবশ্যই এটা শিওরিটি করবেন যে এটা আপনার 100% মিল আছে, প্রত্যেকটা তথ্য যাতে সঠিক হয়। তো সব কিছু ঠিকঠাক থাকলে আমরা সাবমিটে ক্লিক করব।
সাবমিটে ক্লিক করার পর আমাদেরকে নতুন একটা ইন্টারফেস নিয়ে যাবে। ইয়েস, আপনারা দেখতেছেন এখানের মধ্যে এখানে অনেকগুলো অপশন আছে। এখানের মধ্যে কোনো অপশনে ক্লিক করার দরকার নেই, আমরা ক্লিক করব পেমেন্ট ইনফো। হাতের বাম পাশে আমি যে মার্ক করে দেখানোর চেষ্টা করি, পেমেন্ট ইনফোতে ক্লিক করার পরে আপনারা দেখবেন আমি যে অপশনে ক্লিক করছি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এটা হলো আমার AdSense account, আমার নাম আছে এবং এটা হলো আমার, আমি এ পর্যন্ত কত আর্নিং করছি। যেহেতু আমি কোনো আর্নিং করি নাই, এটা আমার নতুন অ্যাকাউন্ট, আমি সরাসরি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম। অনেকে আছেন আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো যদি আপনার আর্নিং হয় এখানের মধ্যে আপনার ডে বাই ডে এটা বাড়তে থাকবে। যাই হোক, যদি এই ভিডিওটা আপনাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।